রান্নার মাঝে গ্যাস শেষ, চিন্তা নয়, ShebaBazar সিলিন্ডার পয়েন্ট তো আছেই। আপনার এলাকা এখন কাভার করছে ShebaBazar সিলিন্ডার পয়েন্ট। মাত্র একটি ফোন কল করুন আমাদের সিলিন্ডার পয়েন্টে, আমরা পৌঁছে দেব আপনার দরজায় দ্রুত, সহজে, বিশ্বস্তভাবে। রান্না যেন কোনো মুহূর্তে থেমে না যায়, তাই আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজন অনুযায়ী বারো কেজি, পনেরো কেজি, ত্রিশ কেজি দেশি বিদেশি কোম্পানির সকল সাইজের সিলিন্ডার। যেটা দরকার সেটাই পাবেন। আমাদের কাছে আরও পাচ্ছেন সেরা সেরা ব্র্যান্ডের গ্যাসের চুলা, গ্যাসের রেগুলেটর ও হোস পাইপ এবং চব্বিশ ঘন্টা সার্ভিসিং সুবিধা। আমাদের প্রতিশ্রুতি দ্রুত সময়ে ডেলিভারি, টোয়েন্টি ফোর সেভেন গ্রাহক সেবা আপনার দরজায় পৌঁছে যাবে নিশ্চিতভাবে। অর্ডার করতে যোগাযোগ করুন zero one nine double one four five nine five seven zero. ঠিকানা সিলিন্ডার পয়েন্ট, যশোর সদর, যশোর। রান্নাঘরের সেরা সহায়ক ShebaBazar সিলিন্ডার পয়েন্ট, আপনার পাশে, আপনার প্রয়োজনে।